চুটিয়ে প্রেম করছেন পপ তারকা ম্যাডোনা। চলতি বছরে একে অন্যের প্রেমে পড়েছেন তাঁরা। আর এবার দুজন মিলে লন্ডনে বেড়াতে গিয়েছেন। সেখান থেকেই পোস্ট করলেন একাধিক ছবি। খবর পিপল ডট কমের। নতুন প্রেমিকের চেয়ে আটত্রিশ বছরের বড় ম্যাডোনা। প্রেমিকের সঙ্গে তার বয়সের ব্যবধান নিয়েই বিস্তর আলোচনা চলছে সামাজিক মাধ্যমে। ছেষট্টি বছর বয়সী ম্যাডোনা প্রেমে পড়েছেন আঠাশ বছরের আকিম মরিসের। এখন প্রেমিকের সঙ্গেই লন্ডনে ছুটি কাটাচ্ছেন ম্যাডোনা। সম্প্রতি সামাজিক মাধ্যমে লন্ডন সফরের একাধিক ছবি পোস্ট করলেন তিনি। স্ট্যামফোর্ড ব্রিজ স্টেডিয়ামে বসে একটি ছবিতে চেলসি ফুটবল দলের খেলা উপভোগ করতে দেখা গিয়েছে তাঁদের। কোথাও তাঁদের গান করতে দেখা যাচ্ছে, কোথাও আবার প্রেমিককে ধরে বসে থাকতে দেখা যাচ্ছে পপ তারকাকে। গত জুলাই মাসে এই সম্পর্কের কথা প্রথমবার প্রকাশ্যে আনেন ম্যাডোনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে গত চার জুলাই প্রথমবার মরিসের সঙ্গে ছবি পোস্ট করেন গায়িকা। Iffatara Khan, Bangladesh bulletin.
Life is a mystery. Everyone must stand alone. I hear you down on your knees, bending over backwards now. Would you please? I'm like the others, I do any.